নমস্কার। মানুষকে ভালোবাসা এবং অপরকে সাহায্য করাই জীবনের মূল মন্ত্র হওয়া উচিত, কারণ অপরকে ভালোবাসা এবং ঈশ্বরের প্রতি অবাধ বিশ্বাসই আমাদের মুক্তির পথ উন্মুক্ত করে দেয়। এই ধারণা আমি সকল ছাত্রছাত্রীদের দিয়ে থাকি এবং ক্রমশ তারা যাতে ওইগুলি পালন করে তার জন্য আমি তাদের পরামর্শ দিয়ে থাকি। যাই হোক, আজকে আর কথা না বাড়িয়ে আমরা যে ক্লাসটা করব সেই দিকে অগ্রসর হচ্ছি। আজকে আমি তোমাদের ভারতের বৈদেশিক সম্পর্ক অর্থাৎ দ্বাদশ শ্রেণীর একটি অধ্যায় রাষ্ট্রবিজ্ঞানের ভারতের বৈদেশিক সম্পর্ক নিয়ে আলোচনা করব, অর্থাৎ ভারতের বৈদেশিক সম্পর্কের পার্ট টু আলোচনা করব, ইন্ডিয়ানস এক্সটার্নাল রিলেশনস। এই অধ্যায়ের পার্ট ওয়ানে আমি তোমাদের বুঝিয়েছি ভারত তার বৈদেশিক অর্থাৎ তার যে পারিপার্শ্বিক দেশের সঙ্গে সম্পর্ক ছিল তা কীরকম ছিল, অর্থাৎ ভারত না সোভিয়েত ইউনিয়নের সঙ্গে যুক্ত হয়েছিল না শক্তিধর রাষ্ট্র আমেরিকা মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে যুক্ত হয়েছিল। ভারত তার নিজস্ব নীতি অনুসরণ করেছিল এবং ভারত জোট নিরপেক্ষ নীতি গ্রহণ করেছিল। এবার আমি তোমাদের দ্বিতীয় পার্টে বুঝাবো যে ভারতের সে সঙ্গে অন্যান্য দেশের সম্পর্ক কীরকম ছিল, অর্থাৎ ভারতের সঙ্গে উনিশশো সাতচল্লিশ থেকে চৌষট্টি পর্যন্ত চীনের যে সম্পর্ক ছিল সেটা খুবই ভালো ছিল, কিন্তু জওহরলাল নেহেরুর মৃত্যুর পর বা জওহরলাল নেহেরু এটাকে সামঞ্জস্যভাবে রেখেছিলেন। তারপর দেখা গেল যে ভারত চীন দ্বন্দ্ব বিরোধী এই যে এখান থেকে শুরু হয়েছে। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে শুনবে কথাগুলি এবং নিজে আয়ত্ত করার চেষ্টা করবে, যাতে করে তোমরা পরীক্ষার খাতায় অতি সহজে লিখতে পারো। ঠিক আছে? তো ভারত চীন দ্বন্দ্ব বিরোধী দলগুলির মধ্যে প্রভাব বিস্তার করেছিল, এই যে আমি তোমাদের প্রথম লিখে দিয়েছি। এর পাশাপাশি চীন ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে ক্রমবর্ধমান শত্রুতার কারণে চীন এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে কি ছিল, শত্রুতা বজায় রেখেছিল। এই জন্য শত্রুতার কারণে ভারতের কমিউনিস্ট পার্টির অভ্যন্তরে বিভাজনের সৃষ্টি হয়। সোভিয়েত অনুগামীরা সিপিআই গোষ্ঠীতে গোষ্ঠীতে যায় এবং কংগ্রেসের সঙ্গে জোটবদ্ধ হয়। কারা? সিপিআই, অর্থাৎ সোভিয়েত ইউনিয়নের যে কমিউনিস্ট পার্টিরা ছিল তারা দুটো ভাগে ভাগ হয়ে গিয়েছিল, একটা হলো সিপিআই আর একটা হলো সিপিআইএম। সিপিআই তারা কি করেছিল? কংগ্রেসের সঙ্গে জোটবদ্ধ হয়। অন্যদিকে চীনপন্থী সিপিআইএম নামে নতুন দল তৈরি করে। এই এছাড়াও ভারত চীন যুদ্ধের পরে ভারত সরকার উত্তর পূর্বাঞ্চলের ব্যাপারে পূর্বাপেক্ষা সতর্ক হয়, মানে উত্তর পূর্বাঞ্চলে যে রাজ্যগুলি ছিল সেই রাজ্যগুলির ব্যাপারে আগের চেয়ে একটু সতর্ক হয়েছিল। ঠিক আছে, তারপর দেখা গেল নাগাল্যান্ডকে পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়া হয় এবং মণিপুর ও ত্রিপুরা কেন্দ্রশাসিত অঞ্চল হিসাবে থাকলেও তাদের নিজস্ব বিধানসভা গঠনের অধিকার প্রদান করা হয়েছিল। ঠিক আছে, তাহলে তোমরা বুঝতে পারলে। এবার দেশ বিভাজনের পর থেকে ভারত ও পাকিস্তানের মধ্যে কাশ্মীরকে নিয়ে, অর্থাৎ উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির ব্যাপার তো শেষ হলো, কিন্তু পরবর্তী সময় দেখা গেল দেশ বিভাজনের পর থেকে ভারত এবং পাকিস্তানের মধ্যে কাশ্মীরকে নিয়ে একটা দ্বন্দ্ব, কাশ্মীরকে কেন্দ্র করে একটা শত্রুতার সূত্রপাত ঘটে এবং ঘটনাক্রমে তিনটি যুদ্ধ সংগঠিত হয়েছিল উভয় দেশের মধ্যে। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে কাশ্মীর দলকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তান সেনাবাহিনীর মধ্যে ছায়াযুদ্ধের সৃষ্টি হয়। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে কি হয়েছিল? ছায়াযুদ্ধের একটা সৃষ্টি হয়েছিল। ঠিক আছে, তারপর কি হয়েছিল? যদিও তা পূর্ণাঙ্গ রূপ ধারণ করার পূর্বে বিষয়টি সম্মিলিত জাতিপুঞ্জে উত্থাপিত হয়। তবে কাশ্মীর সমস্যার কারণে উভয় দেশের মধ্যে সরকারি স্তরে পারস্পরিক সহযোগিতা বন্ধ হয়ে যায়। অর্থাৎ এই ছায়াযুদ্ধের কারণে উভয় দেশের মধ্যে যে সরকারি ব্যবস্থাপনা ছিল সেটা বন্ধ হয়ে গিয়েছিল। তারপর দেখা গেল যে পারস্পরিক সহযোগিতা বন্ধ হয়নি, মানে বন্ধ হওয়ার পথে ছিল। তারপর দেখা গেল বিভাজনের সময় অপহৃত নারীদের নিরাপদে ফিরিয়ে আনা, নিরাপদে ফিরিয়ে নেওয়া, সিন্ধু সিন্ধু নদীর জল বন্টন চুক্তি সম্পূর্ণ হল এগুলির নির্দেশ। কিন্তু উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে দুই দেশের মধ্যে আক্রমণাত্মক সংঘর্ষ শুরু হয়। যদিও প্রথম দিকে ছায়াযুদ্ধের ফলে তেমন কোনো এফেক্ট পড়েনি, কিন্তু পরবর্তী সময়ে দেখা গেল উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে দুই দেশের মধ্যে, অর্থাৎ চৌষট্টিতে জওহরলাল নেহরুর মৃত্যুর পর পঁয়ষট্টিতে দুই দেশের মধ্যে একটা আক্রমণাত্মক যুদ্ধ হয়েছিল, সংঘর্ষ হয়েছিল। পাকিস্তান একই সঙ্গে গুজরাটের কচ্ছেরন এলাকায় ও জম্মু কাশ্মীরের উপর আক্রমণ করে। প্রশ্ন উত্তরে ভারত পাঞ্জাব দিয়ে আক্রমণ করে লাহোর পর্যন্ত পৌঁছে যায়। শেষ পর্যন্ত দেখা গেল সম্মিলিত জাতিপুঞ্জের হস্তক্ষেপে শত্রুতার সমাপ্তি ঘটে। কিন্তু উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে তাশকন্দে ভারতের প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী এবং পাকিস্তানের সেনাপ্রধান আইয়ুব খানের মধ্যে চুক্তি হয়, যা তাশকন্দ চুক্তি নামে পরিচিত। অর্থাৎ দেখা গেল যে উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে যদিও সংঘর্ষ হয়েছিল, নাইনটিন সিক্সটি ফাইভে দুই দেশের মধ্যে আক্রমণাত্মক সংঘর্ষ হয় একে অপরকে, অর্থাৎ কাশ্মীরের মধ্যে দেখা গেল যে পরবর্তী সময়ে ভারতের প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী এবং পাকিস্তানের সেনাপ্রধান আইয়ুব খানের মধ্যে একটা চুক্তি হয়েছিল, যা তাশকন্দ চুক্তি নামে পরিচিত। তাহলে তোমাদের তাশকন্দ চুক্তি কি বা তাশকন্দ চুক্তি কখন হয়েছিল তোমরা অবশ্যই তা লিখে নেবে। এবার নাইনটিন সেভেন্টিন খ্রিস্টাব্দে অর্থাৎ উনিশশো সত্তর খ্রিস্টাব্দে শুরুতে পাকিস্তান এক অভ্যন্তরীণ সংকটের মুখোমুখি হয়, মানে বিতর্গত কি অভ্যন্তরীণ সংকটের মুখোমুখি হয়েছিল। তারপর স্বাধীন পাকিস্তান প্রথম সাধারণ নির্বাচনের ফলাফল দেখা যায় যে পশ্চিম পাকিস্তান জুলফিকার আলী ভুট্টোর দল জয়লাভ করেছে এবং পূর্ব পাকিস্তানে শেখ মুজিবুর রহমানের আওয়ামী লীগ লীগ নিরঙ্কুশ জয়লাভ করেছে। অর্থাৎ পশ্চিম পূর্ব পাকিস্তানে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে হয়েছিল আর আওয়ামী লীগ লীগ, আর পশ্চিম পাকিস্তানে ছিল কি জুলফিকার আলী ভুট্টার দল। ঠিক আছে, তাহলে মনে রাখবে পূর্ব পাকিস্তান কোনটা আর পশ্চিম পাকিস্তান কোনটা। এমনিতে পাকিস্তানি শাসকরা বাঙালিদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে মনে করে। পশ্চিম পাকিস্তানের শাসকদের অত্যাচারের প্রতিবাদে সেখানকার জনগণ বাংলাদেশকে স্বাধীনতা স্বাধীন করার জন্য ঝাঁপিয়ে পড়ে। অর্থাৎ দেখা গেল যে পশ্চিম যে পাকিস্তান ছিল, পশ্চিম পাকিস্তানের শাসকদের অত্যাচারের প্রতিবাদে বাংলাদেশকে একটা স্বাধীন রাষ্ট্রে ঘোষণা করবার কি করে তারা আবেদন করে। তারপর উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে ভারত প্রায় আশি লক্ষ হিন্দু শরণার্থীকে আশ্রয় প্রদান করে। উনিশশো বাহাত্তর সালে ভারতের ভারত প্রায় আশি লক্ষ শরণার্থীকে ভারতে আশ্রয় প্রদান করে, অর্থাৎ বাংলাদেশের যে শরণার্থীগুলি ছিল তাদেরকে কি করে ভারতে কি করেছিল, শরণার্থীদের আশ্রয় প্রদান করেছিল। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারত বাংলাদেশকে সব রকম নৈতিক ও বাহ্যিক সহায়তা প্রদান করেছিল। বাংলাদেশের যে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল এই যুদ্ধে ভারত কি করেছিল, বাংলাদেশকে সব দিক থেকে সাহায্য করেছিল। তারপর পরবর্তী সময়ে দেখা গেল সেই কারণে পাকিস্তান তার অখণ্ডতাকে নষ্ট করার জন্য ভারতকে দায়ী করে। এই যুদ্ধে পাকিস্তানের সমর্থনে মার্কিন যুক্তরাষ্ট্র ও চীন একত্রিত হয়ে যায়। তারপর দেখা যায় যে পাকিস্তানের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীন কি হয়েছিল, একত্রিত হয়ে গিয়েছিল। মার্কিন যুক্তরাষ্ট্র তো আগে থেকেই ভারতের বিরোধিতা করতে শুরু করে দিয়েছিল, কেননা পাকিস্তান মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে যুক্ত হয়েছিল, কিন্তু ভারত কোনো পক্ষপাতিত্ব করেননি এই জন্য। তারপর দেখা গেল এর পরিণতিতে ভারত সোভিয়েত ইউনিয়নের সঙ্গে উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে, এই জন্য ভারত কি করেছে? সোভিয়েত ইউনিয়নের সঙ্গে উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে জুলাই মাসে শান্তি ও মৈত্রীয় চুক্তিতে স্বাক্ষর করেন। কি করেছিল? শান্তি মৈত্রী চুক্তিতে স্বাক্ষর করেছিল। কয়েক মাস ব্যাপী কূটনৈতিক টানাপোড়েনে এবং সাময়িক হুমকি ও ধমকির পর পাকিস্তান ভারত আক্রমণ করলে ভারত জল, স্থল এবং বিমান বাহিনীর মাধ্যমে উভয় সীমান্তে উভয় সীমান্তে আক্রমণ শুরু করে। দশ দিনের মধ্যে বাংলাদেশের রাজনীতি ঢাকা রাজধানী ঢাকায় নব্বই হাজার পাকিস্তান পাকিস্তানি সেনাকে আত্মসমর্পণ করতে বাধ্য করে। উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে ইন্দিরা গান্ধী ও জুলফিকার আলী ভুট্টার মধ্যে সিমলা চুক্তি স্বাক্ষরিত হয় ও উভয় দেশে শান্তি ফিরে আসে। যুদ্ধে অভাবনীয় সফলতা লাভের পর ইন্দিরা গান্ধীর জনপ্রিয়তা বিপুল পরিমাণে বৃদ্ধি পায় ও ফলস্বরূপ পরবর্তী নির্বাচনে তিনি বিপুল জনসমর্থন লাভ করেছিলেন। অর্থাৎ উনিশশো বাহাত্তর সালে ভারত বাংলাদেশকে নানা দিক থেকে সাহায্য করেছিল। এই জন্য ভারত বাংলাদেশের বাংলাদেশের পক্ষ থেকেও এবং পাকিস্তানের যে ছিল পাকিস্তানের যে কি ছিল ভুট্টা, যে সেই ভুট্টার সঙ্গে কি হয়েছিল, ইন্দিরা গান্ধীর একটা চুক্তি হয়েছিল, সেটা হলো সিমলা চুক্তি স্বাক্ষরিত। বাংলাদেশ যুদ্ধের পর উল্লেখযোগ্য যে ঘটনাটি ঘটেছিল সেটি হলো উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে মে মাসে ভারত কর্তৃক, কবে? উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে মে মাসে ভারত কর্তৃক প্রথম পরমাণু বিস্ফোরক। উনিশশো চল্লিশের দশকে হুমি হুমি জাহাঙ্গীর বাবার নেতৃত্বে প্রথম পরমাণু কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। তোমাদের প্রশ্নটা অবশ্যই আসতে পারে, প্রথম পরমাণু কি হয়েছিল, সংগঠন হয়েছিল হুমি জাহাঙ্গীর বাবার নেতৃত্বে। তারপর শান্তি উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে যখন চীন পরমাণু পরীক্ষা সংরক্ষণ করে তখন পাঁচটি পরমাণু শক্তিধর দেশ যারা ছিল মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স, সোভিয়েত ইউনিয়ন ও চীন সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হিসাবে বিবেচিত হয়। এই পাঁচটি স্থায়ী সদস্য রাষ্ট্র সমগ্র বিশ্বের উপর পরমাণু প্রসার রোধ চুক্তি নাইনটিন সিক্সটি এইট আরোপ করতে চেয়েছিলেন। ঠিক আছে, কবে পরমাণু কি ছিল, পরমাণু প্রসার চুক্তি অর্থাৎ এনপিটি নাইনটিন সিক্সটি এইট খ্রিস্টাব্দে পাঁচটি শক্তিধর রাষ্ট্রের নেতৃত্বে হয়েছিল। ভারত এই চুক্তিকে বৈষম্যমূলক মনে করে এই চুক্তি স্বাক্ষরের অস্বীকৃত হয় অস্বীকৃতি হয়। ভারত তখন প্রথম পরমাণু পরীক্ষা সংগঠিত করে, তখন সেটিকে শান্তিপূর্ণ পরীক্ষা বলে প্রচার করে এবং এই চুক্তি প্রদর্শন করেছিল যে ভারত শুধুমাত্র শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরমাণু ব্যবহারে বিশ্বাস করে এবং ভারত পরমাণু যে পরমাণু পরীক্ষা করেছিল এবং এটার নাম দিয়েছিল শান্তি চুক্তি, এবং ভারত সমগ্র বিশ্বে জানিয়ে দিয়েছিল যে এটা শান্তির জন্য কেবল পরীক্ষা করা হয়েছে। তারপর বৈদেশিক সম্পর্ক পরিচালনার ক্ষেত্রে ভারতের রাজনৈতিক দলগুলির মধ্যে, এই যে আমি লিখে দিয়েছি, বৈদেশিক সম্পর্ক পরিচালনার ক্ষেত্রে ভারতের রাজনৈতিক দলগুলির মধ্যে খুব বেশি পার্থক্য লক্ষ্য করা যায় না। জাতীয় সংহতি ও অখণ্ডতা, আন্তর্জাতিক সীমানা সুরক্ষা এবং জাতীয় স্বার্থকে উন্নত করা ইত্যাদি বিষয়ের উপর দেখা গেল যে বেশি গুরুত্ব আরোপ করা হয়েছে। ইত্যাদি বিষয়গুলির উপর ভারত সমস্ত রাজনৈতিক দলগুলির মধ্যে বৃহত্তর ঐক্য স্থাপিত হয়েছে। তারপর উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত দশ বছর সময়কালের মধ্যে তিনটি যুদ্ধের মুখোমুখি হতে হয়েছে ভারতকে। এর পরবর্তীকালেও বিভিন্ন রাজনৈতিক পালাবদল ঘটেছে, কিন্তু দলীয় রাজনীতির ক্ষেত্রে বৈদেশিক নীতি খুব বেশি প্রভাবশালী হয়ে ওঠেনি। অর্থাৎ দেখা গেল যে ভারতের দলীয় রাজনীতি ছিল, সেই দলীয় রাজনীতির ক্ষেত্রে কিন্তু খুব বেশি প্রভাব বিস্তার করেনি। তাহলে দেখা গেল যে ভারত ক্রমাগত যে যে আন্তর্জাতিক সংগঠনগুলি ছিল, অর্থাৎ আন্তর্জাতিক সংগঠনগুলির মধ্যে যে পাঁচটা শক্তিধর রাষ্ট্র ছিল, সেই পাঁচটা শক্তিধর রাষ্ট্রের মধ্যে কি হয়েছিল, যে পরমাণু চুক্তি হয়েছিল। যে সেই পাঁচটা শক্তিধর রাষ্ট্র কি ছিল তোমাদের মধ্যে আসতে পারে, অর্থাৎ যে পাঁচটা শক্তিধর রাষ্ট্র ছিল সেই রাষ্ট্রগুলি মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স, সোভিয়েত ইউনিয়ন এবং চীন। তারা কি করেছিল, একটা চুক্তি করেছিল যে যেটাকে বলা হয় নাইনটিন সিক্সটি এইটে আরোপ করতে চেয়েছিল, এবং এই চুক্তিকে ভারত কি করেছিল যে বৈষম্যমূলক মনে করেছিল, এবং পরবর্তী সময়ে কিন্তু ভারতকে এর জন্য কি করতে হয়েছিল, বিভিন্ন তিনটি যুদ্ধের মুখোমুখি হয়েছে হতে হয়েছিল। ভারতের এই পরবর্তীকালে বিভিন্ন রাজনৈতিক পালাবদল ঘটেছে, কিন্তু দলীয় রাজনীতির ক্ষেত্রে বিদেশ নীতি খুব বেশি প্রভাব হয়ে ওঠেনি। তাহলে তোমরা বুঝতে পারলে যে ভারত বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রে কতটুকু পরিশ্রম করেছিল। প্রথমত ছিল কি যে পাকিস্তানের সঙ্গে কাশ্মীরের মধ্যে সংঘর্ষ, তারপর আবার পশ্চিম পাকিস্তান ও পূর্ব পাকিস্তানের মধ্যে যখন যুদ্ধ হয়েছিল, ভারত বাংলাদেশকে সাহায্য করেছিল। প্রায় কত আমি লিখে দিয়েছি আশি লক্ষ শরণার্থীকে নাইনটিন সেভেন্টি টুতে ভারত কি করেছিল, জায়গা দিয়েছিল। তো এইভাবে দেখা যায় যে ভারতের বৈদেশিক সম্পর্ক কিন্তু বজায় রেখেছিল, অর্থাৎ ভারত কোনো দলেই না শক্তিধর রাষ্ট্রে না সোভিয়েত ইউনিয়নের সঙ্গে ভারত কিন্তু খোলাখুলি যোগদান করেনি। ভারত কি করেছিল, জোট নিরপেক্ষ নীতি গ্রহণ করেছিল এবং ভারতের যে পরমাণু পরমাণু বিস্ফোরণ ঘটিয়েছিল সেটাকেও ভারত কি করেছিল, শান্তির চুক্তি হিসাবে কি করেছিল, বিস্তার লাভ করেছিল, ঠিক আছে। তো এই ছিল তোমাদের পার্ট টু। তোমরা অবশ্যই ভালো করে বোঝার চেষ্টা করবে। তাহলে পার্ট ওয়ান এবং পার্ট টু মিলে আমি সমগ্র চ্যাপ্টারটা তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। এবার পার্ট থ্রিতে আমি তোমাদের কতগুলি ইম্পর্টেন্ট প্রশ্ন দিয়ে দেব, তোমরা অবশ্যই তা গ্রহণ করবে। ক্লাসটা কেমন হলো তা কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।